গাইস, আজকের ফার্স্ট কোশ্চেনে থাকছে আইকিউ পাওয়ার টেস্ট, অর্থাৎ প্রথমে টেস্ট করে দেখব তোমাদের চোখের দৃষ্টি কতটা দ্রুত কাজ করতে পারে। তো চলো প্রথমে তোমরা এই স্কোয়ারগুলোকে ভালো করে দেখো, দেখে বলো যে এই বক্সটির মধ্যে তুমি কি কোনো নাম্বার দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো তাহলে কমেন্টে বলো তুমি এখানে কত নম্বর দেখতে পাচ্ছ।
কি ফ্রেন্ড, তুমি কত নম্বর দেখতে পেয়েছো? এই সার্কেলের মধ্যে থাকা নাম্বারটি হচ্ছে 8। তো যারা যারা এই 8 নাম্বারটিকে দেখতে পেয়েছো, তোমরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে এই 8 নাম্বারটিকে লিখে দাও। চলো ফ্রেন্ড, এবার চলে যাব আমরা নেক্সট রাউন্ডে।
এইবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে এখানে একটি শব্দ তৈরি করে দেখাও। তো গাইস, অনেকেই এই উত্তরটি পেরে গেছো, তো তোমরা ফটাফট অ্যান্সারটি কমেন্টে জানাও। এবার মিলিয়ে অ্যান্সারটি দেখে নাও। এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে দিলে শব্দটি তৈরি হয়ে যাচ্ছে বায়ু দূষণ। এবার নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো ছবি এবং একটি অক্ষর। এখন এই তিনটি ছবিকে যুক্ত করে বলো তো এখানে একটি জঙ্গলের নাম কি হবে? কি বন্ধুরা পারলে? দেখো এখানে প্রথম ছবিটি হচ্ছে আম, তারপরে হচ্ছে মাছ, হয়ে গেল আমাজ, আর এটা হচ্ছে ন। তাই তিনটি ছবিকে যুক্ত করে এখানে জঙ্গলটির নাম হয়ে যাচ্ছে আমাজন, অর্থাৎ অ্যামাজন জঙ্গল, যেটা খুবই ভয়ঙ্কর এবং বড় জঙ্গল।
চলো তাহলে এই দুটো ছবি দেখে বুঝতে পারছো এই ছবি দুটো কি। এখন এই দুটো ছবিকে দেখে ঝটপট আমাকে কমেন্টে বলো তো এখানে একটি দেশের নাম কি হবে। কি বন্ধুরা, আশা করি এটির অ্যান্সার তোমরা পেরে গেছো। তাহলে চলো মিলিয়ে দেখে নাও। প্রথম ছবিটি লেখা আছে ভয়কারে ভা, আর এটা হচ্ছে রথ। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে দেশটির নাম হয়ে যাচ্ছে ভারত। তো গাইস, তোমরা যারা ভারত থেকে ভিডিওটি দেখছো, ভিডিওটিকে একটি লাইক করে দাও।
এবার নেক্সট এখানে দুটো ছবি রয়েছে, এটা হলো চাঁদি আর পাশেরটা হচ্ছে ঘাস। এখন এই দুটো ছবি থেকে একটি করে অক্ষর জয়েন করে বলো তো এখানে একটি টুরিস্ট স্পটের নাম কি?
তো বন্ধুরা, তোমরা কি টুরিস্ট স্পটের নাম পেরেছো? তাহলে এখনই আমাকে কমেন্টে লিখে দাও। দেখো, প্রথম ছবিটা চাঁদি থেকে নেব দি এবং ঘাস থেকে নেব ঘা। তাহলে দুটো ছবি থেকে অক্ষর নিয়ে এখানে টুরিস্ট স্পটটির নাম হয়ে যাচ্ছে দীঘা। এবার নেক্সট রয়েছে এখানে তিনটি শূন্যস্থান। এখন তোমাদেরকে মাথার বুদ্ধি খাটিয়ে একটি অক্ষর দিয়ে এই তিনটি শূন্যস্থানই পূরণ করতে হবে। তাহলে দেখি এই শূন্যস্থান তিনটিকে কে আগে পূরণ করতে পারছো। তো কারা কারা পারলে এই তিনটি শূন্যস্থান পূরণ করতে? দেখো, এখানে যে সঠিক অক্ষর বসবে সেটা হচ্ছে তা। তাহলে দেখো তিনটি অক্ষর সম্পূর্ণ হবে, মাতাল, পাতাল এবং চাতাল। তো গাইজ, তোমাদের মধ্যে যাদের উত্তর এই তিনটি হয়েছে তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে, কারণ তোমরা ইন্টেলিজেন্ট। এটি বুদ্ধিমানদের জন্য প্রশ্নটি ছিল। এবার থাকবে তোমাদের জন্য সম্পর্কের ধাঁধা, মানে টেস্ট করে দেখবো তোমরা বাড়ির লোককে কতটা ভালোবাসো। তাহলে প্রশ্নটি দেখে নাও। তোমার পিসি তার একমাত্র বৌদি এবং তার ভাই তোমার কে হয়? চলো উত্তরটি ফাটাফাট আমাকে এখনই কমেন্টে বলো। ফ্রেন্ডস, তোমরা কি এইটির উত্তর দিতে পেরেছো? তো চলো এর উত্তরটা ফাটাফাট তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দাও, কারণ এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দেবো না, এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি। যারা যারা এই ধাঁধার উত্তরটি অর্থাৎ বংশ পরিচয়ের উত্তরটি নিজে থেকে কমেন্টে জানাতে পারবে তারাই হচ্ছে ইন্টেলিজেন্ট।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.